Hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এত রাতে তোমরা অবাক, মানে দুই একজন হলেও দেখবে আর অবাক হবে যে কেন এসছে। তো একটা বৃষ্টি প্রীতমের ভিডিও দেখলাম, দেখার পরে দেখলাম অনেক কথাই বললো ওই যে যেই মেয়েটাকে নিয়ে। হ্যাঁ, এটা কিন্তু সত্যি বৃষ্টি বলেছে। এই যে শিলিগুড়ির মেয়েটার নাম যে মানে বুলটি, এটা কিন্তু আমরা অন্য কারোর ভিডিওর থেকে পেয়েছি। আমি নাম ধরেই বলছি, আমি দেবশ্রীদির ভিডিওর থেকে দেখেছি। বৃষ্টি কিন্তু কখনোই বলেনি যে শিলিগুড়িতে কার সাথে কি হয়েছে না হয়েছে, কিচ্ছুই বলেনি। এইগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় এনেছে বুলটি। তবে বুলটি কখনোই সোশ্যাল মিডিয়ায় থাকবে না বা চ্যানেল খুলবে না, এটা হচ্ছে ওনার বক্তব্য। মানলাম আমি, খুব ভালো মানুষ, উনি সোশ্যাল মিডিয়া করতে চায় না, উনি পছন্দ করেন না। কিন্তু আমি একটা কথা বলবো, আজকের একটা লাইভ দেখার পরে বৃষ্টি প্রীতম একটা ভিডিও করেছে, তার কিছুক্ষণ পরেই দেখলাম একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলে ওই বুলটি নামক মেয়েটা মানে বউটা লাইভে উঠেছে, স্ট্রিম লাইভ করছে। তো সেইখান থেকে দেখলাম ওই মহিলা অনেক কথাই বলছে। আমার খালি একটাই কথা, মানে মানুষ কতটা বোকা হলে যারা কিনা দিনের পর দিন প্রীতম বৃষ্টিকে নিয়ে ভিডিও করছে কিছুটা হলেও বুঝতে পারছে ওরা অতটা বোকা নয়। তবে পার্সোনালি যদি তোমার একটা কথা বলো, বৃষ্টি প্রীতম যেভাবে অসুস্থতাটাকে একটু বাড়িয়ে দেখিয়েছে বা থামলে দিয়েছে, সেটা আমারও একটু খারাপ লেগেছে, আর সেটা ওভারঅল ছিল। সেই জন্য আমি কখনোই বলবো না যে বৃষ্টি প্রীতম এটা ঠিক করেছে। সব কিছুরই একটা লিমিট থাকে। আমাদের অসুখ হয়েছে, আমাদের ডেলি লাইফস্টাইল আমরা দেখাতে পারি, কিন্তু যতটা লিমিটে থাকে। এমন কিছু থাম্বনেল টাইটেল দিয়েছে যেটা থেকে আমরা অনেকেই বুঝেছিলাম বৃষ্টি সত্যিকারের হয়তো বা ক্যান্সার হয়েছে। যদিও ওরা কখনো মুখে বলেনি, কিন্তু ক্যান্সার নামক কথাটা ওদের থাম্বনেলে কিন্তু ওরা ইউজ করেছে। তো সেইখান থেকে অবশ্যই বলবো বৃষ্টি প্রীতমের ভুল আছে। তবে এটা নয় যে ওদের আমি পছন্দ করি না, দুজনকেই ভালো লাগে, ওদের মানসিকতাটা ভালো লাগে। যেন আমি এত বছরে একটা জিনিস বুঝেছি যে আমরা যতই ভাবি না কেন যে সবাইকে নিয়ে বাঁচবো, সবাইকে ভালো রাখবো, কিন্তু তোমার আশেপাশের লোক যদি ওরা একটুও না চায় যে সবাইকে নিয়ে ভালো থাকবো, সবাইকে নিয়ে সুন্দরভাবে কাটাবো, তুমি একলা না ভালো থাকতে পারবে না। ভালো থাকার জন্য না বাড়িতে প্রত্যেকটা মানুষের মানসিকতা একরকম হতে হয়। সেই সূত্রে ওদের মানসিকতার সাথে আমার কিছু বিষয় কিন্তু মেলে। অনেকে অনেক কথা বলবে, আজকে তোমার ঘরে হাঁড়ি বসবে না, কেউ তোমাকে দুমুঠো চাল দিয়ে যাবে না, একবেলা দেবে দুবেলা কিন্তু কথা শোনাবে, এগুলো কিন্তু বাস্তব কথা। তারপরেও বলবো, আমি ওই লাইভে গিয়ে দেখলাম বৃষ্টি ব্লগ নামক একটা চ্যানেল থেকে বারবার বা একটা আইডি থেকে বারবার ওদেরকে লাইভে কমেন্ট করছে যে বুলটি আমি বাধ্য হয়েছি কেস করতে, বুলটি আমি হাইকোর্টে যাব।
আমার অবাক লাগছে দেবশ্রীদি আর যারা যারা বৃষ্টিকে নিয়ে ভিডিও করে তারা এটাকে মেনে নিচ্ছে যে বৃষ্টি সত্যিকারের ওইখানে কমেন্ট করতে গেছে। আর কখনোই বৃষ্টি প্রীতম ওইখানে কমেন্ট করতে যাবে না। যা বলার ওরা ভিডিওতে বলবে কিংবা ওরা থানায় জানাবে, ওরা কিন্তু কখনোই ওইখানে কমেন্ট করতে যাবে না। এইটুকু কিন্তু আমার বিশ্বাস আছে। আমার বিশ্বাস থেকে আমি জানি যে বৃষ্টি প্রীতম যতটা, ওরা কখনোই কমেন্ট করতে যাবে না। কিন্তু ওই মানুষগুলো বারবার বলছে ওটা বৃষ্টি, ওর ওই কমেন্টের স্ক্রিনশট রাখছে। আমি অবাক হয়ে যাই, এরা নাকি এত বোঝে কেস সম্পর্কে, এইটুকু নলেজ নেই এদের যে কখনোই বৃষ্টি প্রীতম ওইখানে যাবে না ওইভাবে করতে কমেন্ট। আমি বারবার বোঝানোর চেষ্টা করেছি যে ওটা বৃষ্টি প্রীতম নয়, ওরা ভাবছে যে বৃষ্টি প্রীতমকে সাপোর্ট করছি। না রে বাবা, আমাকে দেবশ্রী বলছে ওরা বোকা না ডেসপারেট। দেবশ্রী তুমি বুঝলেই না। আমি বলতে চাইতেছি বৃষ্টি প্রীতম যতটা চালাক, ওরা কখনোই ওই লাইভটাতে ওই মেয়ে মানে যে বৃষ্টিকে নিয়ে দিনের পর দিন এত ভিডিও করছে, তার লাইভে গিয়ে ওইভাবে বুলটির সাথে কথা বলবে না। এইটুকু বুদ্ধি ওদের আছে, কারণ ওইখানে গিয়ে কমেন্ট করলে তোমরা ওটা স্ক্রিনশট নিয়ে থানায় পাঠাতে পারো বা কোনো ব্যবস্থা নিতে পারে বুলটি। এইটুকু নলেজ বা জ্ঞান বুদ্ধি প্রীতমার বৃষ্টির আছে। সেই সূত্রে আমি তোমাদের এই কথাটা বলার চেষ্টা করেছি। তোমরা আমাকে বলছো ওরা শুধু বুদ্ধিমান বা বুদ্ধিমতী নয়, ওরা ডেসপারেট। ডেসপারেট ভালো মন্দ কে কি, আমি ওইগুলোর মধ্যে এখন যাবই না। আমি খালি এইটুকু বলবো, তোমাদের এইটুকু বোধ বুদ্ধি থাকা উচিত যে ওইখানে কখনোই বৃষ্টি প্রীতম তাদের আইডি দিয়ে কমেন্ট করবে না, ফেক আইডি দিয়েও করবে না। কারণ ওরা এইটুকু জানে যে ওই ফেক আইডি যে বানিয়েছে একটা ফোন নাম্বার দিয়েই তো বানাতে হয়, সেই ফোন নাম্বারটা যদি বৃষ্টিদের হয় তাহলে এতে কিন্তু ওরা ফেসে যেতে পারে। আর কমেন্ট এমন কোনো খারাপ ছিল না যেটা ও ভিডিওতে মানে বলেছে, ওই কথাগুলোই বারবার রিপিট করছিল। ওদের লোগো দিয়ে, মানে ওদের লোগো দিয়ে, ওদের নাম দিয়ে কেউ একজন ফেক আইডি দিয়ে এসে লাইভে কমেন্ট করে যাচ্ছে, আর তোমরা ওইটাকে নিয়ে পড়েছো। যাই হোক গেল, সেটা তোমাদের বিষয়, আমি বললাম তো তোমরা প্রমাণ করো থানায় গিয়ে ওটা বৃষ্টি প্রীতমের আইডি না, গেল এটা। এইবার আসি হচ্ছে বুলটির কথায়। আরে বুনু বা দিদি ভাই, তোমার উদ্দেশ্যে একটা কথা বলি। তোমার ছেলে নাকি অনেক ছোট, তুমি আমার থেকে ছোটই হবে। তুমি সোশ্যাল মিডিয়া পছন্দ করো না, তুমি সোশ্যাল মিডিয়ায় কিছু জানাতে চাও না, এই জন্য তুমি চ্যানেল খুলছো না। কিন্তু তুমি অন্য কারোর লাইভে এসে স্ট্রিম লাইভ করছো, যেখান থেকে তোমার ফেসটা পর্যন্ত দেখা যাচ্ছে। তুমি যদি সত্যিকারের ওদেরকে শাস্তি দিতে চাও বা বৃষ্টি অন্যায় করেছে, তাহলে তোমরা কেন সোশ্যাল মিডিয়ায় এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেলে আসছো? তুমি থানায় যাও, থানায় গিয়ে বৃষ্টি প্রীতমের এগেনস্টে স্টেপ নাও, সেটা কেন করছো না? কালকে তুমি ওদের বাড়িতে যখন এসছো তখন পুলিশ এসেছিলো, পুলিশকে কেন সমস্তটা খুলে বললে না? আর পুলিশই বা কেন প্রীতম আর বৃষ্টির এগেনস্টে স্টেপ নিচ্ছে না?
তুমি বলছো যে সমস্ত ভিডিও, আজকে যে ভিডিওটা বৃষ্টি করেছে সেটা থানায় পাঠিয়ে দিয়েছো। আমার মনে হয় না ওই ভিডিওতে এমন কিছু বলেছে যেটার জন্য থানার থেকে কিছু বলতে পারে বৃষ্টি প্রীতমকে। হ্যাঁ, ও বলেছে আমার হাজব্যান্ডকে নেক্সট টাইম যদি তোমরা মারতে আসো, একটা মহিলা মানুষ হয়ে যদি সত্যিকারের তুমি প্রীতমের গায়ে হাত তুলতে বারবার তেরে গিয়ে থাকো, সেটা তুমি সত্যিই অন্যায় করেছো, আইনত অপরাধ কারোর গায়ে এভাবে হাত তোলা। তারপরে তুমি একটা মেয়ে মানুষ একটা পুরুষের গায়ে হাত তুলতে যাচ্ছ, পুরুষরা যদি তোমার গায়ে হাত তুলে দিত সেটা নিয়ে তুমি কেস করতে, তুমি এটারই সুযোগ খুঁজছিলে। আমি বলতে বাধ্য হচ্ছি। আর তুমি যেইভাবে ডেসপারেটলি এর আগেও কল রেকর্ড দিয়েছো অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলে, আমি দেখেছি দেবশ্রীদির চ্যানেলে দিয়েছো, তাছাড়া তুমি আরও অনেকের চ্যানেলে দিয়েছো। তুমি যদি এতটা ভালো হতে না তাহলে কখনোই তুমি সোশ্যালি এসে এই বিষয়গুলো করতে না। আর এটা কিন্তু বৃষ্টি ঠিক বলেছে যে তোমার নামটা কখনোই কিন্তু বৃষ্টি উচ্চারণ করেনি, তোমার নাম তো বলেইনি কখনো। তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তোমার নাম বুলটি তুমি জানিয়েছো, প্লাস তুমি সমস্ত ঘটনা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জানিয়েছো, নয়তো তোমার সম্পর্কে এখানে কেউ কিচ্ছু জানতো না আমাদের সোশ্যাল মিডিয়ায়। তাহলে তুমি যেখান থেকে নিজের থেকে নিজের পরিচয়টা সবার কাছে দিয়েছো, সেখানে তোমার শ্বশুরবাড়ির লজ্জা কোথায়? তুমি নিজে চেয়েছো সোশ্যাল মিডিয়ায় এই বিষয়গুলো উঠে আসুক, আর তুমি সেটাই করেছো। একদিন দেখছি কারোর মানে ভিডিওতে তোমার কল রেকর্ড, একদিন দেখছি কারোর ভিডিওতে তোমার মানে প্রমাণ কিছু পাঠিয়েছো, তো এগুলো তো তুমি করছো। তাহলে তোমার যদি মনে হচ্ছে বৃষ্টি প্রীতম এত ভুল করছে, তুমি কেন থানায় যাচ্ছ না, থানায় গিয়ে স্টেপ নিচ্ছ না? নিয়ে নাও না। সোশ্যাল মিডিয়ায় এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে কোনো ন্যায় দিতে পারবে না, এরা শুধু কন্ট্রোভার্সি করবে, নিজেরা আর্নিং করবে। তুমি যত ওদের লাইভে আসবে ওদের লাভ, তোমার তো এখানে কোনো লাভ নেই। তোমার লাভ তখনই হবে যদি তুমি থানায় যাও। এত রাতে আমি ভিডিওটা করতে বাধ্য হয়েছি। আমি না অন্ধ নই, কিছুটা বুঝি তো। বৃষ্টি প্রীতম যদি ভুল করে থাকে, তুমিও কিন্তু ভুল কিছু কম করোনি বা এখনও ভুল কম করছো না। তুমি কোনোভাবেই কারোর বাড়িতে ইনফর্ম না করে, একটা বয়স্ক মানুষ বাড়িতে রয়েছে, যে বলছে তোমাকে ঢুকতে দেবে না, তুমি জোর করে ঢুকতে পারো না। তারপরেও শুধুমাত্র একটা মানুষ এত দূর থেকে এসছে সেই জন্য তোমাকে ঢুকতে দিয়েছে, সেখানে গিয়ে তুমি ঝগড়া করতে পারো না, এটাও অন্যায়। আর আজকে যেটা তুমি আবার লাইভে এসে শুরু করে দিয়েছো, এটা তুমি করো না, এতে তুমি নিজেকে ছোট করছো। তুমি সোশ্যাল মিডিয়ায় নেই, বৃষ্টি যেভাবে একা একা ন্যাঙ্গা হচ্ছে, তোমার মনে হয় যে সবাই পাবলিকরা ন্যাঙ্গা করছে, তুমি কিন্তু নিজের থেকে নিজে ন্যাঙ্গা হচ্ছ। তুমি বৃষ্টির থেকে কোনো অংশে ছোট কম হচ্ছ না, আমার চোখে তো তুমি একদম নিচে নেমে গেছো। কারণ কোনো মহিলা যদি সত্যিকারের ভালো হবে, এইভাবে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলে উঠে এইভাবে নিজের বক্তব্য রাখবে না। যদি মনে হয় সে ঠিক, তাহলে অবশ্যই থানায় থানায় যাবে, থানায় গিয়ে আর্জি জানাবে ন্যায় পাওয়ার জন্য, আমার এইটা মনে হয়। তো তুমিও যে কতটা ধোয়া তুলসী পাতা সেটা তো বোঝা হয়ে গেছে। তোমার আজকের এই কারোর লাইভে তোমার কথা শুনে আমি বুঝে গেছি। আর ন্যূনতম বুদ্ধিটাও তোমাদের নেই। কখনোই বৃষ্টি ওইভাবে কারোর লাইভে উঠে তোমাকে কমেন্টও করবে না, আর তোমাকে হুমকিও দেবে না যে তোমাকে হাইকোর্টে টেনে নিয়ে যাব। এইটুকু কমন সেন্স তো রাখো। তো চলো, এই কথাগুলো আমার মনে হলো আজকে বলতে হবে। আমি লাইভে বলেছি, কেউ শোনেনি। ঠিক আছে, চলো টাটা।